রিসেন্টলি কিছু রিল দেখে বেশ এক্সাইটেড হয়ে চলে গিয়েছিলাম এই ফুড জয়েন্টটায়, বাট আলটিমেটলি এক্সপিরিয়েন্সটা খুব একটা পজিটিভ হলো সেটা বলতে পারছি না। The burger shop, যেটা লোকেটেড লেক মলের অপোজিটে একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং এর মধ্যে, একটা ছোট্ট রুমের মধ্যে ক্যাজুয়াল ডেকর, আট থেকে দশ জনের সিটিং ক্যাপাসিটি। তখন প্রায় রাত সাড়ে আটটা। বিভিন্ন রকম বার্গারের সাথে অ্যাপেটাইজার্স, স্যালাডস, কন্টিনেন্টালের মেন কোর্স অ্যাভেলেবেল, তবে দামটা অনেকটাই হায়ার সাইডে। যাই হোক, আমি অর্ডার করলাম বার্গার ফ্রম হেল, আর আমার বন্ধুরা grill chicken with herb rice R mashed potato. আগে খাবারের কথা বললে বার্গারটা অনেস্টলি আমার খাওয়া one of the best in Kolkata. যেমন juicy and thick chicken patty, তেমনই স্পাইসি সসেস, সাথে পটেটো ওয়েজেস। কিন্তু যেটা না বললেই নয় সেটা হলো ওয়েটিং টাইম। এই বার্গারটা পেতে আমাকে ওয়েট করতে হয়েছে প্রায় দেড় ঘন্টারও বেশি, আর বাকি অর্ডার তো তখনও আসেনি। আমরা চেক করাতে বুঝলাম ওনারা তখনও ওটার প্রিপারেশনই স্টার্ট করেননি। আলটিমেটলি আমাদের বাকি অর্ডার ক্যান্সেল করে বেরিয়ে আসতে হলো। ডেলিভারি আর টেকওয়ের প্রায়োরিটি নাকি ম্যান পাওয়ারের অভাব, whatever the issue maybe, এটা যত তাড়াতাড়ি সলভ করা যায় ততই ভালো, কারণ given the extremely high price, dining এক্সপিরিয়েন্সে অনেকটাই ইমপ্রুভমেন্ট দরকার বলে আমার মনে হয়েছে।